আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল অনুযায়ী আজকে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব যে আসলে এরকম স্পেস যদি থাকে, এত এত পরিমাণ যদি ঘাস যদি থাকে জমির আইলে, তাহলে ছাগল পালাটা আপনার জন্য আমার জন্য খুবই ইজি হয়ে যায়। যেমন এই ছাগলটিকে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে বিকেল বেলাতে এরকম একটা মনোরম পরিবেশের সাথে ছাগল চড়ানো এজন্য এক প্রকৃতির সাথে মিশে যাওয়া। আমিও তেমনি এক প্রকৃতির সাথে মিশে গিয়েছি এই বিকেল বেলাতে। যদি ছাগল চড়ানোর ক্ষেত্রে ঘাস না থাকে তাহলে যে কতটা বিরক্তিকর, যারা গবাদি পশু প্রেমিক আছেন, যারা গরু ছাগল পালন করেন, তাদের চাইতে এই কষ্টটা কেউ বোঝে না। পক্ষান্তরে যদি চারপাশে এরকম ঘাসে ভরপুর থাকে তাহলে এর চাইতে আরামদায়ক পশুপালন আর আছে বলে আমি আর অন্য কিছু মনে করি না। তো দেখতে পাচ্ছেন যে এখানে ছাগলগুলো একেবারে হাঁটু পর্যন্ত ঘাস, তার তার ভিতরে তারা ঘাস খাচ্ছে মনের আনন্দই। তো এরকম পরিবেশ বা এরকম অবস্থান যাদের আছে তারা একেবারেই মিস করবেন না ছাগল পালন থেকে, কেননা এটা একটা বিগ অপরচুনিটি। তো এখানে জমির আইল একটু বড় করে রাখার সুবিধা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা অনেকেই জমির আইল ব্যবহার করি একেবারে চিকন করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটু প্রসারিত করে জমির আইলটা ব্যবহার করা হয়েছে যাতে পানি বা অন্যান্য সুবিধার জন্য। অনেক সময় বেশি চিকন আইল থাকার কারণে পানি আটকানো সম্ভব হয় না। আর এখানে সম্ভবত সে কারণেই একটু মোটা আইল ব্যবহার করেছে, তো যার কারণে আরও একটি বাড়তি সুবিধা পাচ্ছে যে সেখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তো সে ঘাসগুলো দেখতে পাচ্ছেন যে ছাগলটা কিভাবে খাচ্ছেন।
তো এটা আসলেই বিকেলবেলার দৃশ্য সাথে প্রকৃতির সাথে আত্মার সাথে মিলিয়ে মিলিয়ে যাওয়া একটি দৃশ্য বলে আমি মনে করি। তো এরকম সুযোগ বারবার আসে না বা সবার দেখার সৌভাগ্য হয় না। যারা বিশেষ করে শহর অঞ্চলে থাকেন তারা তো অফিস টাইম প্লাস বাসার ভিতর গিয়ে ঘুম পাড়া ছাড়া আর কিছুই করার থাকে না, বা আপনার আশেপাশে শুধু বড় বিল্ডিং বা দোকানপাট, এক কৌতূহল পরিবেশে গাড়ির হর্ন শব্দের সাথে, কালো ধোঁয়ার সাথে বা মিল কারখানার কালো ধোঁয়ার সাথে বসবাস করতে হয়। তো যার কারণে ভাবলাম যে আপনারা যারা এক সময় গ্রামে ছিলেন, শহরে গিয়েছেন, আবারও গ্রামে আসবেন চাকরি রিটায়ার্ড প্রাপ্ত হয়ে বা চাকরি থেকে অবসর নিয়ে, তখন হয়তোবা এরকমই কোনো এক বিকালে আপনিও ভাগিদার হয়ে যাবেন প্রকৃতির সাথে বা প্রকৃতির বিকেলের সাথে। তো সেজন্যই একটি মনোরম পরিবেশের সাথে আপনাদের সামনে ছাগল পালন সম্পর্কে বিষয়গুলো উপস্থাপন করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি মা ছাগল, যেটা মা ছাগলটি তিন চার মাসের অন্তঃসত্ত্বা আছেন, হয়তোবা এক মাস থেকে দুই মাসের ভিতরেই ছাগলটি তার ফুটফুটে বাচ্চা জন্ম দিবেন। তো সবাই দোয়া করবেন যাতে গবাদি পশুগুলা যে যেভাবে পালন করছে সমস্ত পশু পাখি থেকে বালা মুসিবত বা রোগ বালাই থেকে সবার গবাদি পশু যেন ভালো থাকে। তো বর্তমানে আমরা চারদিকে একটু লক্ষ্য করলে দেখতে পাই যে বিভিন্ন প্রকার ভাইরাসজনিত কারণে গবাদি পশু আক্রমণ হয়ে থাকে এবং অনেক সময় সুচিকিৎসা না পাওয়ার কারণে অনেকের গবাদি পশু চিরদিনের জন্য বিদায় নিয়ে যায়, অনেকটা ক্ষতি করে হয়ে যায় সেই জায়গাতে। কারণ অনেকে হয়তোবা শখ করে পালন করেন, অর্থ সম্পদ অন্য দিক দিয়ে আছে, আর অনেকে আছে যে গবাদি পশুর উপরেই নির্ভর করে বেঁচে থাকতে হয়, অর্থাৎ বছরে বা ছয় মাসে দুটি বা তিনটি চারটি করে ছাগল বিক্রি করেই চলতে হয়। এরকম একটা মুহূর্তে যদি ভাইরাস দ্বারা আক্রমণ হয়ে দুটি ছাগল মারা যায়, তাহলে সে সংসারে অবশ্যই অনেকটা ঘাটতি পড়ে যায়। তো এজন্য আমরা সবাই সবার গবাদি পশুর গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই সবার দোয়া করব যাতে সেটা আল্লাহ যেন সবার পশুর উপরে একটা খাস রহমত দান করেন এবং সেখান থেকে দু টাকা হলেও যেন আয় করতে পারেন, আয় করে তার সংসারে হালের চাকা ধরতে পারেন। তো এভাবেই একটি কৃষকের বা কিষানির বা ছোট্ট বাচ্চাদের বা যারা ক্লাস ফাইভে পড়ে তারা এভাবেই ছাগল চড়ানোর মাধ্যমে বাবা মাকে সাহায্য করে থাকেন এবং কৃষক কিষানি যারা আছে তাদের বিকালটা এরমই এরকমভাবে এক মনোরম পরিবেশের সাথে বিকেলটা কাটে এবং সন্ধ্যা নেমে আসলে পাখিরা যেমন ঘরে যায় তেমনিভাবে কৃষক কিষানি মাঠ থেকে তাদের গবাদি পশু নিয়েও ঘরে যায়। তো সর্বোপরি একটা কথাই বলবো যে এরকম বিকেল যেরকম হাসি মুখে থাকে সেরকম যেন সব কৃষক কিষানি গবাদি পশু ভালো থাকে। তো আজকের ভিডিও পর্যন্তই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।